চিকিৎসা শেষে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। পাঁচ মে লন্ডন থেকে একটি রেগুলার ফ্লাইটে করে তার ঢাকায় ফেরার কথা, কিন্তু এই ফ্লাইট ঘিরে শুরু হয়েছে উত্তেজনা আর বিতর্কের কেন্দ্রে দুই কেবিন ক্রু। শুক্রবার রাত হঠাৎ করে বিমানের দুই কেবিন ক্রু আল কুবরুন নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলাম বিপনকে সরিয়ে দেওয়া হয় ওই ফ্লাইট থেকে। কারণ একটি গোয়েন্দা রিপোর্ট। অভিযোগ, এরা দুজনই আওয়ামী লীগের ঘনিষ্ঠ এবং সরকারের অনুগত বলেই পরিচিত। গোপন গোয়েন্দা রিপোর্টে উঠে আসে তাদের রাজনৈতিক পক্ষপাতের প্রমাণ, আর সেই কারণেই সরিয়ে দেওয়া হয় বেগম জিয়ার ফ্লাইট থেকে। আল কুবরুন কসমিক বিগত সরকার আমলে শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতে নিয়মিত। অভিযোগ আছে, প্রধানমন্ত্রীর এপিএস পর্যন্ত তার ঘনিষ্ঠ মহলে ছিলেন। চাকরি জীবনে পেয়েছেন আঠারোটি কারণ দর্শানোর নোটিশ, একাধিকবার হয়েছেন গ্রাউন্ডেড। কামরুল ইসলাম বিপন সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। ধানমন্ডি বত্রিশ, শেখ কামাল স্মৃতি ফুটবল ম্যাচ সবখানে তার পদচারণা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একাধিক সূত্র জানায়, প্রথমে তাদের ফ্লাইটে রাখা হলেও পরে উচ্চ পর্যায় থেকে নির্দেশ আসে তাদের সরানোর। তাদের স্থলে অন্য নিরপেক্ষ কেবিন ক্রুদের যুক্ত করা হয়। বেগম খালেদা জিয়া ফিরছেন চিকিৎসা শেষে, কিন্তু তার এই প্রত্যাবর্তন যেন হয়ে উঠেছে আরও একটি রাজনৈতিক বার্তা। এখন শুধু আকাশপথেই নয়, লড়াইটা চলছে আড়ালের রাডারেও। Hello Bangla news desk.